আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি আজমান একটি মার্কেটে। মার্কেটটা অনেক সুন্দর, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো বন্ধুরা প্লিজ সবাই একটি করে লাইক শেয়ার দিবেন, আমাকে সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট পাবেন। তো চলুন সাথেই থাকুন, দেখা যাক আজকে আমরা কি কি কিনি, আপনাদের সাথে শেয়ার করব। আমরা এখন উপরে যাচ্ছি, আমরা মূলত জামা কাপড় কিনবো এর জন্য উপরে যাচ্ছি। এই হচ্ছে আমরা উপরে চলে আসছি, দেখতেই পাচ্ছেন এখানে অনেক কিছুই, এটা বাচ্চাদের স্কুলের যত জিনিস এখানে পাওয়া যায়। এই সেকশনে শুধু বাচ্চাদের স্কুলের সব কিছু, আর এদিকে হচ্ছে খেলনা, আর এদিকে দেখতে পাচ্ছেন কম্বল। অনেক বড় একটা মার্কেট, জিনিসের অভাব নাই। সবচেয়ে আমার এগুলো ভালো লাগে। মেয়েদের দেখুন কি সুন্দর সুন্দর ব্যাগগুলা, অনেক সুন্দর সুন্দর ব্যাগগুলা, প্রাইজও কম। এবার আমরা চলে আসছি বাচ্চাদের জামা কাপড় কেনার জন্য। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।